ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলের আলোচনা পর্ব শেষ হলেও মতবিরোধ রয়ে গেছে অনেক। জুলাই সনদ বাস্তবায়ন হবে নাকি থেকে যাবে অধরা, এমন প্রশ্নই এখন সামনে। এ বিষয়ে আরও জানবো, বার্তাকক্ষ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। আনোয়ার, আপনার প্রতিবেদনের সূত্র ধরেই যদি আপনার কাছে আমি প্রশ্ন রাখি যে এটিকে আসলেই বাস্তবায়ন হবে নাকি অধরাই থেকে যাবে, যদি এভাবেই শুরু করি আজকের আলোচনা।
রঞ্জন, বিষয়টা হচ্ছে যে অধরা থেকে যাবে না, আসলে এটাই এখন প্রত্যাশার জায়গা, আশা প্রত্যাশার জায়গাটা তৈরি হয়েছে। এখন কথা হচ্ছে যে জুলাই সনদ খুবই আলোচনার জায়গা তৈরি করেছে সংস্কার ইস্যু নিয়ে। এখন সেখানে এই দীর্ঘ যে বৈঠক পরিসমাপ্তি ঘটেছে, এখন ওই আশার জায়গাটা তৈরি হয়েছে। এখন কথা হচ্ছে যেহেতু জুলাই সনদ বাস্তবায়ন নিয়েই মূলত একটি জায়গায় পৌঁছানো, সেই জায়গায় গণভোটের যে প্রসঙ্গটি এসেছে তাতে করে এটাকেও মানে বিশ্লেষণের জায়গা থেকে বা বিশ্লেষকরা কিন্তু একটু বলার চেষ্টা করছেন যে এটা অন্ততপক্ষে ইতিবাচক যে একটা গণভোট হবে এই জুলাই সনদ বাস্তবায়নকে নিয়ে। এখন এখানে কিছু যে ফ্যাক্টরগুলো রয়েছে, মত পার্থক্যের জায়গাগুলো রয়েছে, সেটি আসলে এখন বড় আলোচনার জায়গা তৈরি হয়েছে। এখন বিএনপি সহ কিছু সমমনা দল তারা বলছে যে জাতীয় নির্বাচনের দিনই এই গণভোটটি হতে হবে জুলাই সনদ বাস্তবায়ন প্রসঙ্গটি এনে। এখন এখানে আবার কিছু বিষয় আছে, বিএনপি বলছে অধ্যাদেশ জারির মাধ্যমে আসলে হতে হবে, অন্যদিকে জামায়াত ইসলামী সহ এনসিপি বা আরও কিছু দল তারা বলছে যে না, জাতীয় নির্বাচনের আগে এই গণভোটটি করতে হবে। এখন কিসের ভিত্তিতে হবে তারা আবার তাদের মতো করে বলছে যে সেটি হতে হবে একটি আইনি সাংবিধানিক একটি আদেশ, বা পরবর্তীতে তারা, আমরা দেখেছি তারা বলার চেষ্টা করছে যে জুলাই বাস্তবায়ন আদেশ অর্থাৎ জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, এমন একটি আদেশের কথাও কিন্তু তারা বলছেন। তো এই জায়গাগুলোর মধ্যেই মতপার্থক্যের জায়গা রয়েছে। এখন জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে বিশেষজ্ঞ মতামত তারা দিচ্ছেন, বিশেষজ্ঞ মহলের সঙ্গে তারা আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক বিভিন্ন বৈঠক তারা করেছেন। এখন পর্যন্ত যদিও আলোচনার যে পর্ব সেই পর্বটি শেষ হয়েছে, কিন্তু তারপরেও ঐকমত্য কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে বিশেষজ্ঞদের সঙ্গে তাদের যে আলোচনা, অন্ততপক্ষে একটি টাইমলাইন তাদের আছে যে জুলাই সনদ যে স্বাক্ষরের যে আনুষ্ঠানিকতা সেটি হয়তো 16, 17 বা 18 তারিখের মধ্যে তারা শেষ করতে চায় জাতীয় ঐকমত্য কমিশন। তো সেই জায়গা থেকে আলোচনার যে জায়গাটি সেটি অনানুষ্ঠানিকভাবে থাকলেও এখন পর্যন্ত ঐকমত্য কমিশনের সঙ্গে রয়েছে, এমন একটি তথ্য কিন্তু আমাদের আছে। এখন বিশেষজ্ঞরাও নানানভাবেই তারা পরামর্শ দিচ্ছেন। তো সেখানেও কিছু আদেশের কথা বলা হচ্ছে যাতে করে অন্ততপক্ষে যে এই যে দলগুলোর যে মতামত, যে অবস্থানগুলো রয়েছে, কিছুটা ভিন্নতা আছে, মতপার্থক্যের জায়গা আছে, এই বিষয়গুলোকে সমন্বয় করে একটা পর্যায়ে গিয়ে একটা অবস্থায় আসলে শেষ পর্যন্ত যাওয়া যায় কিনা।
একদম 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 পরিষ্কার। আনোয়ার একটু থামিয়ে যদি শুনতে চাই।
মতপার্থক্যের কথা যেহেতু বললেন, বিশ্লেষকরা একটি কথাও বলেছেন, আপনার প্রতিবেদনে আমি দেখেছি যে মন মানসিকতায় বা মানসিকতায় পরিবর্তন আনতে হবে রাজনৈতিক দলগুলোকে। গণ অভ্যুত্থানের পর এই এক বছরে আসলে তারা কি বলছেন যে আসলে সত্যিকার অর্থে কি কোনো ধরনের পরিবর্তন এসেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে?
পরিবর্তন নিশ্চয়ই এসেছে রঞ্জন। তার কারণ হচ্ছে যে এই যে দীর্ঘমেয়াদী এই বৈঠকটি হলো, তাতে করে কিন্তু রাজনৈতিক দলগুলো খুবই স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছে। তার মানে এই যে জুলাই যে অভ্যুত্থান, যে চেতনা, সেই জায়গাটা কিন্তু আছে রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং সংস্কার প্রশ্নে তাদেরই কিন্তু সম্মতি আছে, এটা নিঃসন্দেহে বলাই যায়। তো সেই জায়গা থেকে নিশ্চয়ই এমনটা হয়েছে। এখানে ৮৪টি সংস্কার ইস্যু কিন্তু মোটামুটি এসেছে জুলাই সনদ চূড়ান্ত যে খসড়া আছে সেই জায়গা থেকে। সেখানে কিছু বিষয়, কিছু মৌলিক বিষয় সেখানে নোট অফ ডিসেন্ট বা আপত্তি রয়েছে। তার মানে কিন্তু আমরা বলতেই পারি যে সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলো খুবই ইতিবাচক, এটা বলাই যায়। এখন সব মিলিয়ে সবশেষ যে পরিস্থিতিটি তৈরি হবে আগামী কয়েকদিনের মধ্যে, জুলাই সনদের যে একটি আলোর মুখ দেখা, সনদ বাস্তবায়নের যে বিষয়টি, সেটি ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সুপারিশ যাবে সরকারের কাছে। নিশ্চয়ই একটি পথ, একটি সর্বোপরি একটি পথ এবং সব রাজনৈতিক দল যারা অংশগ্রহণ করেছিলেন আলোচনায় একটি স্বাক্ষর করবে।
ঐকমত্যের ভিত্তিতে আসলে একটি পথ খুলবে বলে আমরাও আশা করতে পারি। আনোয়ার, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।